গণেশ পুজো তো এসেই গেল, এবার তবে মোদক বানাই চলো। মোদক শব্দের অর্থ হলো আনন্দের ছোট অংশ এবং এটি আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক। হিন্দু ধর্মের বিশ্বাস মতে এটি গণেশের অন্যতম প্রিয় একটি খাবার, সেই কারণে নৈবেদ্যতে ব্যবহৃত হয়। যদিও অথেন্টিক মোদক বানানো হয় চালের গুঁড়ো, নারকোল কোড়া আর ঘিয়ের সহযোগে, কিন্তু আজকে আমরা খুব সহজ উপায়ে একটি মোদকের রেসিপি শেয়ার করছি, যেটাকে বলতে পারেন ইনস্ট্যান্ট mawa modak. এর জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ, যেটা আগে থেকে একটু জাল দিয়ে রেখেছিলাম। তার সঙ্গে দিয়েছি ওয়ান টিস্পুন ঘি। সব কিছু এবার ভালো করে মিশিয়ে বেশ খানিকক্ষণ ধরে এটাকে জাল দিতে হবে। এটা একটু ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব থ্রি ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে অনবরত এটাকে নাড়তে থাকতে হবে, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়েছি, জিনিসটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমি কিন্তু একদম কনস্ট্যান্ট এটাকে নেড়ে যাচ্ছি। এর মধ্যে যদি গুঁড়ো দুধের কোনো বড় ডেলা থাকে তাহলে কিন্তু এইভাবে কনস্ট্যান্ট নাড়তে নাড়তে সেটা চলে যাবে, পুরো ভালো করে মিশে যাবে। তারপরে দুধটা খুব ঘন হয়ে এলে দিয়ে দিলাম এক পিঞ্চ মতো এলাচের গুঁড়ো। এবারে ভালো করে এটাকে আবার মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটা অনেকটা আগে থেকে ঘন হয়ে শুকিয়ে গেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ মতো চিনি। চিনির দানাগুলো যতক্ষণ না ভালো করে গলে একদম মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে অনবরত নাড়তে থাকবো। আর জিনিসটা একদম ঘন হয়ে প্রায় শুকিয়ে আসলে তখন এতে দিয়ে দেব কয়েক দানা কেশর বা স্যাফরন। স্যাফরনটা দিলে কিন্তু সুন্দর একটা স্যাফরনের গন্ধও আসে আর কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এবার দেখুন আস্তে আস্তে জিনিসটা কতটা শুকিয়ে এসেছে, কড়াই থেকে প্রায় এটা ছেড়ে ছেড়ে আসছে। এই অবস্থায় গ্যাসটা আমি অফ করে দিচ্ছি আর পুরো মিশ্রণটাকে একটা থালার মধ্যে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি আর এই পুরো মিশ্রণটাকে হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। মানে যতটা মাখা সম্ভব ততটা আর কি মেখে নিচ্ছি, কারণ এখনও কিন্তু এটা একটু হালকা গরম আছে, যেহেতু চটচটে আঠালো একটু জিনিসটা, তাই জন্য কিন্তু পুরোপুরি ঠান্ডা এখনও হয়নি। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মোদকের মোল্ড। আজকাল এগুলো বাজারে খুব ইজিলি অ্যাভেলেবেল, চাইলে যে কোনো দোকানে পেয়ে যাবেন, বিশেষ করে দশকর্মার দোকানে আশা করি পেয়ে যাবেন। আমি এটা অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছিলাম। তো এই মোদকের মোল্ডের মধ্যে সামান্য একটু আগে ঘি লাগিয়ে নিলাম। আর এই মোল্ডগুলো থাকলে কিন্তু ইনস্ট্যান্ট মোদক বানানো আজকাল আর কোনো বড় ব্যাপার না, খুব সহজেই কিন্তু বাড়িতেই মোদক বানিয়ে নিতে পারেন। তো এর মধ্যে ঘি লাগিয়ে নিয়ে মিশ্রণটা দুপাশে ভালো করে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু প্রেস করে দেব, তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার দুদিক থেকে চেপে নিয়ে এসে এটাকে হাত দিয়ে জোরে চাপলে পরে মোদক কিন্তু সুন্দর তৈরি হয়ে গেল।
আস্তে করে এক্সট্রা অংশটাকে বাদ দিয়ে দিলাম, আর তারপরে মোলটাকে খুললে কিন্তু আমাদের মোদক একদম তৈরি হয়ে গেছে। দেখুন, আমি মোদকের মোলটাকে এইভাবে ওপেন করছি, কি সুন্দর দোকানের মতো মোদক কিন্তু ঘরেই তৈরি হয়ে গেছে। পারফেক্ট শেপ এসে গেছে। ইনস্ট্যান্ট mawa modak আমি একটা তৈরি করে নিলাম। এবার এই একই পদ্ধতি অবলম্বন করে আরও কয়েকটা মোদক আমি তৈরি করে নিচ্ছি। আসলে পুজোর নিয়ম মতে গণেশ চতুর্থীতে ভগবান গণেশকে একুশটা বা একশো একটা মোদক পরিবেশন করার, মানে নৈবেদ্যতে পরিবেশন করার চল আছে। সেখান থেকে পাঁচটা মোদক ঠাকুরের সামনে রেখে দেওয়া হয়, বাকি মোদক প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। এইভাবে আমি মোদকগুলোকে রেডি করে নিচ্ছি। আপনারাও চাইলে এই সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে কিন্তু বাড়িতে এই গনেশ চতুর্থী উপলক্ষে মোদক তৈরি করে নিতে পারেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দোকানের কেনা মোদকের থেকে কিন্তু এই মোদকের স্বাদ কোনো অংশেই কম না, আর এটা কিন্তু খেতেও ভীষণ সুন্দর হয়। এই রেসিপিটা এবারে ট্রাই করুন বাড়িতে গণপতির পুজোর সময়, আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।